নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ডাল ছাড়া রসবড়া। তার জন্য দেখুন এক কাপের একটু কম নিয়েছি সুজি। আমি যা সুজি নেব এর হাফের একটু বেশি নেব ময়দা। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ওই কাপের এক কাপ নিয়েছি জল। জলটা আমি কম কম করে দেবো, একসাথে দেবো না। এটা আমি পুরোটাই দিয়ে দেবো, আর একটু লাগবে। নিয়েছি হাফ কাপের কম, এখানে যতটা লাগবে আমি দেবো। একটু কাদা কাদা মতো করে আমি এটা মেখে নেব। দেখুন আমি এরকমভাবে মেখে নিয়েছি, কিন্তু এটা একটু সুজি যখন নরম হয়ে ফুলে যাবে একটু শক্ত হয়ে যাবে। এখানে আমি দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা। সরি বৌদি, সরি বন্ধুরা, আমি এখানে বেকিং পাউডার দিচ্ছি। আপনারা চাইলে বেকিং সোডা দিতে পারেন। বেকিং সোডা দিলে হাফ চামচ দেবেন। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা মোটা হয়ে এসছে। আমি এখানে এক কাপ চিনি এক কাপ জল দিয়ে শিরা বানাতে দিয়েছি। এই শিরা বানানো হবে, তখন এদিকে আমার ভাজতে শুরু করব। দেখুন কতটা আমি সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এটা কতটা ঘন হয়ে গেছে একটু দেখিয়ে দিলাম। এখান থেকে আমি নেব হাতে করে করে অল্প অল্প করে এভাবে দিয়ে আমি উল্টো পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন এগুলো নিজে থেকে ভেসে উঠছে, ভেসে না ওঠা পর্যন্ত হাত দেওয়ার কোনো দরকার নেই। দেখুন চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি বন্ধ করে দেবো। দেখুন এই বড়াগুলো রেডি হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব, নিয়ে সরাসরি রসে দেবো, বা আপনারা তুলে রেখে রসে দিয়ে পরে দু মিনিট ফুটিয়ে নিতে পারবেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে রসে দিয়ে দেবো। আর দেখুন এদিকে আমি রসে দিয়ে দিচ্ছি, এখন ঢেকে রাখবো, আধ ঘন্টা পরে আমি দেখাবো। রসবড়াগুলো কত সুন্দর হয়েছে এবং রসে পুরো ভরা। দেখুন পুরো ডবল হয়ে গেছে আর রসে ভরা, ভেঙে যাচ্ছে।